হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেজে গুজে আমি একদম রেডি। আমি এখন কোথায় যাচ্ছি জানো? আমি যাচ্ছি আমাদের জগন্নাথ মন্দিরে। সেখানে আমার ভাগ্নির আজকে বিয়ের অনুষ্ঠানটি হবে। এই প্রথম জগন্নাথ মন্দিরে এরকম একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে। তা তোমরা সবাই দেখতে থাকো কিভাবে অনুষ্ঠানটি হচ্ছে। গতকালই আমাদের চন্দনযাত্রা অনুষ্ঠান শেষ হয়েছে, সাত দিন ব্যাপী অনুষ্ঠানটি হয়েছিল। আর আজকে আমার ভাগ্নির বিয়ের অনুষ্ঠানটি হচ্ছে। তোমরা দেখতে থাকো কিভাবে অনুষ্ঠানটি হচ্ছে।
একটুখানি আরে ব্যাস ব্যাস, এবার ওইটার মধ্যে লাগিয়ে নাও। আচ্ছা, এদের তিন ইসের নাম বলতে হবে।
বিশ্বজিৎ সাহা।
বাবার নাম দিবিব চক্ষু রাততম নমস্রী নমো পূর্ণাহং নমো পূর্ণাহং। আবার
তিনটে হলো তো, তিনটে হলো তাহলে
হ্যাঁ, দুইটা এবারে
এটা দুটো হলো।
সামনে গেলে দুই চার। নাহলে না তুমি বসো, ঠিক আছে, তুমি একটু আচ্ছা ঠিক আছে। এরকম ভাবে এই তিন আঙুলটা দুটো রাখবে। দাস শ্রী বিষ্ণু প্রীতি কাম নিমাই চন্দ্র নিমাই স্বাহা। ওম ইদং শীতলা ওই ওম অগ্নায় কীর্তন্নি শততমায়ে স্বাহা। এগিয়ে দাও, ব্যাস। আবার নম ওম চতুর্বদন সদ্যস্ত চতুর্বেদ কুটুম্বিনী যেন
কে আছে সামনে, একটু এগিয়ে দিতে বলো ওদেরকে।
ব্যাস। ওম ধরো, এখানে ধরো,
ধর ধর ধর, এটা ধরে থাক, মন্ত্রটা বল।
বলো, ধরে রেখে বলো। সিন্ধ বিষ্ণু ময়া সীমে সাধ্য রাজীব পতি পল্লব শঙ্কর। ব্যাস।
ব্যাস এটা।
হ্যাঁ, নিচে পাতাটা ওপরে।
সকাল করে
মাছটা অব্দি নিয়ে যাও, তারপর চিকেনটা পরে। মাছ এক পিস তো, মাছ এক পিস লাগলে মাছ।